আজকে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো এক রকমের ম্যাজিক ট্রিক্স। আমি প্রায় 1.5 থেকে 2 মাস আগে এরকম কাটামুকুট গাছের একটা ডাল ছোট্ট করে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে নতুন এক পদ্ধতিতে চারা তৈরি করার চেষ্টা করেছিলাম। তারপরে তো গাছটার কথা ভুলেই গেছিলাম, আজকেই হঠাৎ করে মনে পড়লো। তাই ভাবলাম আজকের আপডেট দেখানোর আগে কেমন করে ডালটা বসিয়েছি সেটাও একটু তোমাদের দেখিয়ে দিই। একটা বোতলকে এইভাবে কেটে নিয়ে বোতলের মাঝখান থেকে একটা কাপড়ের সুতির এরকম টুকরো এইভাবে করে ভরে নিয়েছি, যাতে ওপরের দিকেও কিছুটা থাকে আর নিচের দিকেও বেশি অংশটা থাকে। তারপর বোতলের ওপরের দিকে মাটি আর নিচের অংশটা ভর্তি করে জল দিয়ে নেব। এরপরে ওই ডালটাকে বসিয়ে নিতে হবে। আর ডালের ওপরের অংশটাও কিন্তু আমি কেটে নিয়েছি, খেয়াল রাখতে হবে ডালে যেন একটাও পাতা না থাকে। এইভাবে করে বসিয়ে রেখেছিলাম 2 মাস আগে। আর আজকের আপডেটটা দেখো, এটা ম্যাজিক কিনা তোমরাই বলো। বসিয়েছিলাম একটা ডাল আর সেখান থেকে দেখো কত পাতা, একদম ঝাড় হয়ে উঠেছে গাছটা। আমি তো দেখে ভীষণই খুশি হয়েছি। আর এই গাছটার মধ্যে কীরকম শিকড় বেরিয়েছে সেটা দেখার জন্য তো আমি ব্যস্ত হয়ে উঠেছিলাম যে কতটা শিকড় বেরিয়েছে সেটা দেখব। আর শিকড়টা তুলে দেখতেই আমি তো পুরো অবাক হয়ে গেছি। তোমরাই দেখো, এইভাবে যদি তোমরা যে কোনো গাছের কাটিংস থেকে চারা করো তোমরা 100% সাকসেস হবেই।